আসসালামু আলাইকুম। আমাদের সুপার হিরো অলরেডি মালয়েশিয়া চলে আসছে।
মেগাস্টার Shakib Khan অবস্থান করছেন মালয়েশিয়াতে।
যদি ওনাকে দেখতে চান, ওনার যত ফ্যান আছেন জলদি চলে আসবেন আজকে বিকাল পাঁচটায়।
যারা মালয়েশিয়ান প্রবাসী রয়েছেন তাদের জন্য Shakib Khan কে দেখার সুবর্ণ সুযোগ। Shakib Khan সেখানে স্টেজ পারফরমেন্স এবং প্রবাসী বাঙালিদের সাথে কৌশল বিনিময় করবেন। যে সাকিবিয়ানরা মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদের জন্য উন্মুক্ত মেগাস্টার Shakib Khan কে দেখার সুবর্ণ সুযোগ। কাছ থেকে আপনারা বাংলাদেশি মেগাস্টার Shakib Khan কে দেখতে পাবেন। এই অনুষ্ঠানের পর মালয়েশিয়া থেকে কাতারে মেগাস্টার Shakib Khan এর বিগ ধামাকা আসতে যাচ্ছে, যা শাকিব ভক্তরা চমকে যাবেন। সঠিক সময় আপনাদেরকে কাতারের বিষয়ে সমস্ত আপডেট জানানো হবে। শুধু এটুকু বলতে পারি, কাতারের বিশ্বকাপ ফুটবল ম্যাচ যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে, এবার সেই স্টেডিয়াম থেকে Shakib Khan কে মনোনয়ন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন হলিউড বলিউডের বাগা বাগা অভিনেতারা। তাদের সাথে এই প্রথম বাংলাদেশি কোনো নায়ক যুক্ত হবেন। তো সকল সাকিবিয়ানরা, আপাতত যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তারা Shakib Khan কে কাছ থেকে দেখার এই সুযোগটা কখনোই হাতছাড়া করবেন না। মালয়েশিয়ার অনুষ্ঠানের পর আপনাদের জন্য কাতারের ভিডিও নিয়ে আমি পরবর্তীতে হাজির হব, তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় সর্বক্ষণ চোখ রাখবেন।